আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব সবজি ভেন্ডি। এই ভেন্ডিটা আমি যেভাবে রান্না করি সেইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে সবাই আপনারা মজা করে খেতে পারবেন। এখন আমি ভেন্ডিগুলিরে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে 250 গ্রাম ভেন্ডি আছে, এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি এটাকে কাটবো। এখানে যে সামনের পিছনের অংশ, এই অংশটা আমি এটা কেটে নিব। ভেন্ডি যদি একটু বড় হয় তাহলে 2 পিস করব, আর ছোট হলে 1 পিস করব। এই যে এইভাবে এইভাবে আমি সমস্ত ভেন্ডি এখন কেটে নিব। আমার ভেন্ডি কাটা হয়ে গেছে। এখন আমি কচি কচি ভেন্ডি যেগুলি সেগুলি নিচ্ছি, আর যেগুলি একটু বাতি হয়ে গেছে শক্ত সেগুলি আমি ফেলে দিছি। এখন আমি রান্নার কাজে যাব। এখন আমি চুলায় কড়াই বসাই দিলাম। এখানে আমি তেল দিব। তারপরে 2টা শুকনা মরিচ দিব, আর আস্তা জিরা দিব, আর দিব কালি জিরা। কালি জিরা শরীরের পক্ষে খুবই ভালো। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই সবজিটা খুবই মজা, আপনারা আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করবেন, খুবই মজা সবজি। তো আপনারা ভেন্ডি তো অনেক রকমভাবে রান্না করেন, এইভাবে রান্না করলে বাচ্চারাও খেতে চাবে। যে কোনো তরকারি যদি একটু আপনারা মজা করে ময় মশলা দিয়ে রান্না করেন তাহলে খেতে খুবই মজা লাগে। রান্নার উপর সব কিছু ডিপেন্ড করে। পেঁয়াজটা আমি হালকা লাল করব, বেশি লাল করব না, হালকাভাবে লাল করব।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। লাইকটা অবশ্যই দিবেন বন্ধুরা, আপনাদের লাইক আমাদের খুবই একটা জরুরি। আপনি আমাদের রান্না আপনাদের পছন্দ হলো না কি না হলো একটা লাইক দিলে আমরা বুঝতে পারবো। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখন আমি এখানে নারিকেল বাটা দিব। এই নারিকেলটা আমি একটু রস টেনে নিব পেঁয়াজের সাথে। রসটা টেনে নিলে তরকারিটা খুব স্বাদ হয়। একটু পেঁয়াজ নারিকেলটা একটু ভাজা ভাজা করলে তরকারির খুবই মজা হয়। আপনারা এইভাবে একটু রসটা টেনে নেবেন আগে, তারপরে এখন একে একে মশলা দিব। এখানে আমি দিব আদা বাটা। মশলা আমি বেশি একটা দিব না, কারণ নারকেল দেওয়া হয়েছে। বেশি মশলা দিলে নারকেলের স্বাদটা থাকবে না, মিষ্টি মিষ্টি লাগবে না। নারকেল দিলে একটু তরকারিটা মিষ্টি মিষ্টি হয়, এর জন্য মশলা খুবই একটু কম হালকাভাবে মশলা দেওয়া হবে। আমি এখানে দিলাম মরিচ, তারপরে দিলাম একটু হলুদ, আর দিলাম একটু লবণ। এখন আমি এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এখানে একটু পানি দিব, কারণ গুঁড়া মশলা দেওয়া হয়েছে, পানি না দিলে মশলাটা আবার পুড়ে যেতে পারে, এর জন্য আমি একটু মশলা দিয়ে নিলাম। আর দিব এখানে আমি জিরার ফাঁকি। সব মশলাই আমি অল্প অল্প দিব। এটা এখন আমি ভালোভাবে এখন কষাবো, মশলার গন্ধটা যাতে না থাকে, একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ভেন্ডি দিয়ে দিব। ভেন্ডি দিয়ে আমি কিছুক্ষণ আবার একটু কষাই নিব।
এখন আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিব কষানোর জন্য। এখন আর একটু দেখি কেমন হয়েছে, আর একটু কষাই নিব আমি, একদম পানিটা একটু শুকায়ে তারপরে আমি এটার ভিতর ঝোল দিয়ে দিব। আর একটু কষা হবে। এইভাবে ভেন্ডি আপনারা রান্না করলে খুবই মজা খেতে পারবেন। এখন ভেন্ডির সিজন, ভেন্ডি অনেক পাওয়া যায়। বেশি ঢাকা দিবেন না, তাহলে সবুজ কালারটা চলে যাবে। একটু ঢাকনা ছাড়া রান্না করবেন। এখন এটার ভিতর আমি ঝোল দিয়ে দিব একটু। এই যে এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে দিব। দেখি এখন কেমন হইল। ঝোল দিছিলাম, আর একটু ঢাকা দিয়ে দিব। সবজিটা যে আমার গলে গেছে। এখন আমি বেশিক্ষণ আর চুলায় রাখবো না। নামানোর আগে আমি একটু দিব চিনি, দিব একটু সামান্য একটু চিনি দিলাম। তারপরে দিব কাঁচামরিচ। এখন এটাতে একটু লাড়াচাড়া করে নিব। চিনি দেওয়ার পর দিয়ে দিব ধনিয়া পাতা। এখন তো ধনিয়া পাতা পাওয়া যায় না, তারপরে ঘরে ছিল দিয়ে দিলাম। আমার এই যে এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে বন্ধুরা আমার ভেন্ডি, নারকেল দিয়ে ভেন্ডি সবজি। এটা দেখতেও সুন্দর, লোভনীয় হয়েছে একদম। সবজিটা ভেন্ডিটা দেখেন একদম সবুজ সবুজ আছে দেখতে। এই যে ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।